পৃথিবীতে সবার জীবনে কোনো না কোনো সমস্যা থাকে, তাই আমি মনে করি যে টাকা দিয়ে আর যাই হোক কখনো ভালো থাকা যায় না। কারণ তোমার জীবনে যদি মানসিক এবং শারীরিক শান্তি না থাকে তাহলে তুমি কখনোই ভালো থাকতে পারবে না। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। আমি সব সময় ভালো থাকি বললে এই না যে আমার জীবনে কোনো সমস্যা নেই বা দুঃখ নেই। সমস্যা বা দুঃখ সবার জীবনেই থাকে, আর এগুলোর সাথে যদি তুমি লড়াই করতে পারো তাহলে দেখবে যে জীবনে অনেকটা ভালো থাকতে পারবে। আজকে আমরা আংশুকে নিয়ে যাচ্ছি কলকাতা অ্যাপোলো হসপিটালে। দু মাস আগে কিছু প্রবলেমের জন্য আমরা আংশুকে কলকাতা অ্যাপোলো হসপিটালে চেক আপ করাই, তারপর সেখান থেকে কিছু টেস্ট দেয় আর দু মাস পরে যেতে বলে। তো আজকে আমরা সব রিপোর্ট নিয়ে চেক আপ করাতে যাচ্ছি আবার। আজকাল প্রত্যেকটা বাচ্চা কোনো না কোনো প্রবলেমে ভুগছে। আংশুর অ্যাকচুয়ালি যে প্রবলেমটা হয়েছিল সেটা আমি আগের ভিডিওতে তোমাদের জানিয়েছি এবং তোমাদের বাচ্চার যাতে এই প্রবলেমে না ভোগে তার থেকেও সাবধান করে দিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত আগের ভিডিওটা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নিও। আর তোমাদের বাচ্চারা কিংবা তোমাদের কোনো চেনা জানা বাচ্চারা যদি এই প্রবলেমে ভুগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। যদি পারো একটু হেল্প করো, আর আমি যতটা পারবো তোমাদের হেল্প করব। অ্যাকচুয়ালি আংশু প্রিম্যাচুর বেবি, আর ডেলিভারির সময় অনেকটা প্রবলেম ফেস করতে হয় ওকে, তবুও ওর তেমন একটা প্রবলেম হয়নি। তবে যেহেতু প্রিম্যাচুর বেবি ছিল সেহেতু অন্যান্য বেবির তুলনায় ওর ব্যাপারটা একটু আলাদা ছিল। যেমন ফার্স্ট ভুট হওয়া কিংবা বসতে শেখা, হাঁটতে শেখা, কথা বলতে শেখা সব কিছু একটু লেটে লেটে হয়। শুধু যে প্রিম্যাচুর বেবিদের ক্ষেত্রে এটা হয় সেটা কিন্তু নয়, অনেক প্রিম্যাচুর বেবি আছে যারা ঠিক সময় মতন শেখে, কিংবা অনেক নর্মাল বেবি আছে যারাও কিন্তু লেটে শেখে। তাই এগুলো নিয়ে অতটা টেনশন করার মতন কিছুই ছিল না। বাট প্রবলেমটা শুরু হয় উনিশ মাস বয়সের পর থেকে। আঠারো মাসের ভেতরে ও প্রায় পঁচিশ থেকে তিরিশটা সিঙ্গেল ওয়ার্ড শিখে গেছিলো, কিন্তু উনিশ মাসের পর থেকে আমরা লক্ষ্য করতে থাকি যে ওর কথা বলার ইচ্ছা কিংবা কোনো কিছু শেখার ইচ্ছা আস্তে আস্তে কমতে থাকে। ফার্স্টে এই ব্যাপারটা নিয়ে আমরা তেমন কেউ একটা সিরিয়াস ছিলাম না। তারপরে দেখি আস্তে আস্তে আশেপাশের লোকজন অনেক নেগেটিভ কথাবার্তা বলতো। তারপরে আমরা এই ব্যাপারটা নিয়ে একটু বেশি সিরিয়াস হয়ে গেলাম, আর সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন ধরনের ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করলাম আর এই নেগেটিভ ব্যাপার নিয়ে একটু শিওর হয়ে নিলাম। তাই তোমাদের আশেপাশের লোকজন যদি কখনো তোমাদের ক্ষতি করার জন্য নেগেটিভ কথাবার্তা বলে তাহলে একদমই রাখবে না, কারণ কি এসব লোকজন অজান্তেই আমাদের ক্ষতি করার বদলে কিন্তু এই নেগেটিভ কথাগুলো বলে আমাদের আরও উপকারী করে। কারণ কি যখন আমরা আমাদের নামে এসব নেগেটিভ কথাবার্তা জানতে পারি তখন আমরা এই নেগেটিভ কারণগুলো শুধরানোর চেষ্টা করি। তাই আংশুর ব্যাপারে যারা নেগেটিভ ধরনের কথাবার্তা বলেছে, আমরা কখনো তাদের উপর রাগ করিনি কিংবা তাদের সাথে ঝামেলাও করিনি, কারণ কি তারা আসলে আমাদের সত্যি কিন্তু উপকার করেছে। যাই হোক, ডক্টর যেসব টেস্ট দিয়েছিল সেগুলো সব কিছুই নর্মাল ছিল। তাই আজকে দু মাস পরে আমরা আবার যাচ্ছি অ্যাপোলোতে সেই সব রিপোর্ট নিয়ে চেক আপ করাতে। এই ফার্স্ট টাইম আংশু মেট্রোতে উঠলো, যদিও মেট্রোতে উঠতে আমার খুব ভয় লাগে, বাট ওর তো খুব মজাই লাগছিল। শিয়ালদা থেকে মেট্রো ধরে সল্ট লেকে নামতে হবে, আর সল্ট লেকের একদম সামনেই রয়েছে অ্যাপোলো হসপিটাল। যদিও আমরা নদিয়াতে অনেক ডাক্তার দেখিয়েছি, তবুও একদম শিওর হওয়ার জন্য আমরা অ্যাপোলোতে এসেছিলাম। অ্যাপোলো হসপিটালের চারদিকটা কিন্তু অনেক সুন্দর আর অনেকটা জায়গা নিয়ে এই হসপিটালটা। আর আংশুর তো খুব ভালো লাগছিল। এখানে এসে দেখি কত পেশেন্ট, মানে চারদিকে এত পেশেন্টে ভরা। ও তার ভেতরেই দৌড়িয়ে বেড়াচ্ছে, মা তো ওর পেছনে দৌড়তে দৌড়তে প্রায় হাঁপিয়েই গেছিলো। এখানে দুটো বিল্ডিং আছে, তো সেকেন্ড যে বিল্ডিংটা তার তিনতলাতেই মেন বাচ্চাদের বিভিন্ন স্পেশালিস্ট ডাক্তার আর কি আসে। আংশুকে প্রেডিক্টিভ ডক্টর অগ্নিশেখর সাহার কাছে দেখানো হয়। সো উনি যেসব টেস্ট দিয়েছিল সব কিছুই নর্মাল ছিল, তাই উনি সাইকোলজি ডক্টরের কাছে রেফার করে। অ্যাপোলোতে দুইজন সাইকোলজি ডক্টর রয়েছে, তো আমরা একা একজনের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নেই, যেটা এপ্রিল মাসে আমরা ডেট পেয়েছি। আশা করি ওনার কাছ থেকে সাজেশন নিলে আংশু পুরোপুরি ঠিক হয়ে যাবে। বাকিটা তোমরা একটু প্রে করো ওর জন্য, যাতে ও তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আংশুর যেসব প্রবলেম রয়েছে, তোমাদের বাচ্চাদেরও যদি সেম প্রবলেম থাকে আর তার থেকে কিভাবে বেরোনো যায়, কিংবা ভালো কোনো চাইল্ড সাইকিয়াট্রিস্টের কন্ট্যাক্ট নাম্বার যদি তোমাদের থাকে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর যদি কোনো প্রবলেমে পড়ে থাকো সেটাও আমাকে জানিও। আমি যতদূর পারবো তোমাদের হেল্প করব, আর তোমরা যতদূর পারো প্লিজ আমাকে একটু হেল্প করো। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলো না। Bye bye.